আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় সৌদি প্রবাসী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যারা ড্রাইভিং লাইসেন্স করবেন সৌদি আরবে absher-এর মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের জন্য এই ভিডিওটা। আশা করি আমার সাথেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি ইনশাল্লাহ। তো এখন হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য সর্বপ্রথম আমাকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর ওখানে আমার সার্চ বাটনে সার্চ করতে হবে absher। তো absher লিখে সার্চ করার পরে আপনি কি করবেন, আপনার ইকামা নাম্বারটা এখানে বসাই দিবেন। ইকামা নাম্বারটা দেওয়ার পরে নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন, অ্যাপসারের যে পাসওয়ার্ডটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে লগ ইন বাটনে ক্লিক করবেন, লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ফোনে থাকা যে নাম্বারটা যেটা দিয়ে আপনি absher খুলেছেন সেখানে আপনার একটা ওটিপি আসবে, ওটিপিটা ওখানে আপনি বসাই দিবেন। বসানোর পরে আপনি চলে যাবেন মাই সার্ভিসে। মাই সার্ভিসে যাওয়ার পর আপনি ওখানে ট্রাফিক ট্রাফিক লিখবেন, ট্রাফিকে স্ক্রল করবেন। ট্রাফিকে দেওয়ার পর তারপরে আপনি এক দুই তিন চার পাঁচ নাম্বার ইস্যু ড্রাইভিং লাইসেন্স, এখানে আপনি একটা ক্লিক করবেন। ইস্যু ড্রাইভিং লাইসেন্স একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে নিয়ে যাবে নতুন একটা পেজে। প্রসিড টু সার্ভিসে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য যেটা লেখা আছে যে নিউ ব্লক অ্যাপার্টমেন্ট, ওখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে, পুরোটাই আরবি লেখা আসবে। তো আপনি যদি একেবারে ড্রাইভিং লাইসেন্স না পারেন, তো আপনি যদি একেবারে ড্রাইভিং লাইসেন্স যদি না পারেন, আপনার ক্যাটাগরি দেওয়া আছে এখানে সব ধরনের সব ধরনের ক্যাটাগরিতে যেটা আপনার পছন্দ হয় সেই ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আমি ক্যাটাগরি সিলেক্ট করব, আমি গাড়ি চালাতে জানি এবং আমি একজন দক্ষ ড্রাইভার, যার কারণে আমি দুই নম্বরটা সিলেক্ট করলাম। আপনি যদি দক্ষ ড্রাইভার হন তাহলে আপনি দুই নম্বর সিলেক্ট করবেন। সরি, এখানে আমার সিটি সেট করা হয়নি, মানে আমি কোন অঞ্চলে থাকি, তো আমি রিয়াদে থাকি যেহেতু, তো আমি রিয়াদ সিলেক্ট করে দিলাম। আপনারা যে যেখানে থাকেন সে সেইটা সিলেক্ট করবেন। করার পরে আপনি ওখানে ক্লিক করবেন। তবে আশা করি দুই নম্বরটা ক্লিক করলে সবার ভালো হবে। তারপরে ওখানে ড্রাইভিং লাইসেন্সের ওখানে যেয়ে সেটা দেখবেন। তারপরে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। ইন্টারফেস আসার পরে এখান থেকে আপনি কোন অঞ্চলের থেকে, আপনি কোন দাল্লা থেকে, কোন স্কুল থেকে আপনি নিতে চাচ্ছেন আপনার অ্যাপার্টমেন্টটা, সেখান থেকে আপনি নিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের। কোনো উপকৃত হলে অবশ্যই জানাবেন, আর যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে সৌদি প্রবাসীরা অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, যেহেতু আমি এই অ্যাপার্টমেন্ট নিয়েছি আমাকে আর দিবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।